আসসালামু আলাইকুম। আজকে আমি একটু বাইরে থেকে সবজি কিনবো। তো আমাদের এলাকায় একটা ভাই আছে, ওই ভাইটা হচ্ছে সবজি লাগাই, মানে সবজি চাষ করে। ওনার কাছ থেকে আমি টাটকা ফ্রেশ সবজি কিনি। আর সবজি কিনতে যাওয়ার সময় দেখেন এই বাগানে অনেক কাঁঠাল ধরছে গাছে। এটা হচ্ছে কাঁঠাল বাগান, কাঁঠাল আম, কাঁঠাল বাগান। এটা আমাদের না, এটা হচ্ছে আমাদের এলাকার অনেক বড় বড় মানে বড় লোকদের আর কি। তো এই বাগান দিয়েই যাইতে হয়। আর এই পাশে অনেক সবজি চাষ করে, পুঁই শাক, ধন্দুল। আর আজকে আমি আপনাদের সাথে দেখাবো কিভাবে ওই ভাইটা ধন্দুল চাষ করছে সেটা। তো চলেন যাওয়া যাক। শুধু কাঁঠাল আর কাঁঠাল এই বাগানে, পুরা বাগানটাই আসলে কাঁঠাল বাগানই। খুবই ভালো লাগতেছে দেখতে। দেখেন একটা গাছে কত কাঁঠাল, মাশাআল্লাহ। এখানে একটা কাঁঠাল কাটছে, আসলে পাখি মনে হয় খাইয়ে ফেলছিল, পরে এটাকে মানে কেটে রাখছে, নিয়ে যাবে। এই গাছেরই কাঁঠাল মনে হয়। এই গাছটাতে অনেক কাঁঠাল, মানে একদম কাছ থেকে দেখা যাইতেছে। দেখেন প্রত্যেকটা গাছে অনেক কাঁঠাল। আর এখানে সব ধরনের শাকসবজি চাষ করে। এখন সবজি নাই, এখন শুধু ধন্দুল আছে। আর ধন্দুলটাই আমি কিনবো, দেখাবো আপনাদের। আমাদের এলাকায় একটা ভাই পানির মধ্যে ধন্দুল চাষ করছে। আমি তো দেখেই অবাক, তাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। মানে ওনার কাছ থেকে আমি সবজি কিনি সব সময়। তো আজকে দেখেন ওনার কত সুন্দর ধন্দুলগুলো ধরছে অনেক। একদম পানির নিচে কিন্তু, মানে পানির উপরে ভাসে আছে, মানে মাটির দিছে পানির উপরে, তারপরে বিচি গাড়ে রাখছিল, হয়েছে এখন। দেখেন অনেক ধন্দুল ধরছে, আজকে উঠাইতেছে। তো আমি কিনতে এসে দেখলাম খুবই সুন্দর লাগতেছে। এই দেখেন খুবই ছোট ছোট, আর বড়গুলো উঠাইতেছে, আজকে বাজারে নিবে। এত সুন্দর একটা মানে বুদ্ধি, খুবই ভালো লাগছে, সেই জন্য তো আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে পানির উপরেও যে সবজি চাষ করা যায় আমি আগে জানতাম না। খুবই সুন্দর। কতদিন পর পর উঠান লাগে এগুলা?
এই প্রতিদিন।
প্রত্যেকদিন উঠাতে হয় তাই? আচ্ছা, কালকে উঠাবে নাকি?
কালকে উঠাইতে হবে।
খুবই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর। ওই যে মানে যে ভাইটা চাষ করে সে অনেক দূরে মানে ধুন্দুল কাটতেছে, দেখা যাচ্ছে। ওই দেখেন সাথে একটা ঝুড়ি নিছে আর উঠাইতেছে। ফুলগুলাও দেখতে অনেক সুন্দর লাগতেছে, একদম হলুদ ফুল। এক ঝুড়ি ভরে ধুন্দুল কেটে নিছে দেখেন, পানিতে মানে এক মানে হাঁটু পর্যন্ত পানি আছে। একটা ভেলার ব্যবস্থা করে নেবেন, বসে বসে কাটতে পারবেন। আর ঝুড়ি ভরে কাটছে। আর দেখেন এই যে কত সুন্দর করে এক একটা গাছ বুনছে পানির উপরে, খুবই সুন্দর লাগতেছিল দেখতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, যেন তারাও এইরকম করতে পারে। আরও কাটতে হবে তাই না?
মাশাআল্লাহ, দোয়া করি আপনার এই ফলনটা যেন আল্লাহ আরো বাড়াইয়ে দেয়, কারণ অনেক কষ্ট করছে রোদের মধ্যে পানিতে এগুলো নেওয়া, মাটি নেওয়া অনেক কষ্ট। ধুন্দুলগুলো দেখলেই শান্তি।
এই পাশে আর খালি
এই দেখেন এত বড় বড় হয়েছে বলে আবার কিন্তু বুড়া না, খুবই সুন্দর, একদম কচি, খুবই সুন্দর, একদম টাটকা ফ্রেশ সবজি, কোনো ভেজাল নাই। আমারে 2 কেজি দেন ভাই, 2 কেজি না 1.5 কেজি দেন। এগুলো আসলে রান্না করলে অল্প একটু হয়ে যায়, বেশি নিলেও আসলে ইয়ে হয় না, লস নাই। রান্না করলে অল্প একটু হয়ে যায়। সবজি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার, ওজন কমাতে খুবই সাহায্য করে এই সবজিটা। তো এই বুদ্ধিটা আপনি কিভাবে পাইলেন বলেন তো একটু, যে পানির উপরে এইভাবে ধুন্দুল চাষ করা যাবে?
ঠিক শিখছি, দেখছি, দেখে শিখছি।
আপনাদের অঞ্চলে কি এইভাবে চাষ করে?
না, আমি নেটে দেখছি।
ও, ইন্টারনেটে দেখে করছেন, মাশাআল্লাহ। দেখেন ইন্টারনেটে দেখে কিন্তু এই বুদ্ধিটা পাইছে। একদম পানির উপরে প্রথমে হচ্ছে কচুরি পানাগুলো সব এক জায়গায় করছে, তারপরে উপরে মাটি দিয়ে, তারপরে একটু সার পটাশিয়াম এগুলো কিছু দিয়ে তারপরে হচ্ছে বিচি দিছিল। তো বিচি বোনার পরে কিছু কতদিন পরে হয়েছে এই ফলনগুলা?
না, বিচি দেওয়া না, এখানে চারা দেওয়া আছে।
ও, চারা লাগাইছেন না? আচ্ছা, আমি ভুল বলছি আসলে। কতদিন পরে চারা লাগানোর কতদিন পরে?
চারা লাগাতে 15 দিন 20 দিনের মধ্যে মাথায় ফল আসে।
তাই না? মাশাআল্লাহ, খুবই ভালো বুদ্ধি আপনার, খুবই ভালো করছেন, খুব ভালো লাগলো। সেজন্য সবার সাথে শেয়ার করলাম, তারাও যেন এরকম বুদ্ধি করে পানির উপর চাষ করতে পারে। নেন, হয়েছে এখানে 2 কেজি হবে?
না, 1.5 কেজি হবে।
আচ্ছা, 1.5 কেজি দেন আজকে, থাক, আমি অন্য এক সময় আবার নিবনি।
আচ্ছা, নিন।
তো আজকে এটা নিয়ে গেলাম। অসংখ্য ধন্যবাদ আপনাকে, এত সুন্দর একটা বুদ্ধি। তো আপনাদের কাছে কেমন লাগলো বুদ্ধিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এত সুন্দর টাটকা ফ্রেশ সবজি কিন্তু হাতের কাছে পাইলে মানে কি আর বলবো, খুবই ভালো লাগে। আমরা গ্রামে যারা থাকি তাদের এই একটা আরাম শান্তি যে আমরা ভেজাল মুক্ত শাকসবজি পাই। তা সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।